সামুদ্রিক লাল কোরাল, সামুদ্রিক মাছের মধ্যে এই মাছের চাহিদা সবচেয়ে বেশি থাকে এবং এটা বেশ জনপ্রিয়, কিন্তু বেশি বড় সাইজ হওয়াতে অনেকেই এই মাছটা পুরো আস্ত নিতে পারেন না। আমাদের কাছে রিকোয়েস্ট আছে যে মাছটা ভাগা দেয়া যায় কিনা, তাই আমরা লাল কোরাল বর্তমানে এবং পরবর্তীতে টুনা সহ সামুদ্রিক আরও মাছগুলাকে ছোট ছোট প্যাকেজে নিয়ে আসবো। তো আজকে দেখেন এখানে আছে একটা বড় লাল কোরাল, আমি এটার ওয়েটটা দেখাই। দেখেন এটার ওজন আছে আট কেজি দুইশো বিশ। তো এরকম বড় একটা লাল কোরাল নিয়ে এটা কেটে খাওয়াটা মুশকিল হয়ে যায় ছোট ছোট ফ্যামিলির জন্য, যে কারণে অনেকেই সামুদ্রিক মাছটা কনজিউম করতে পারেন না। তার কারণ হচ্ছে বেশি বড় মাছ নিয়ে এটা কয়দিনে রেখে খাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে সামুদ্রিক মাছ খাওয়ার আমাদের অভ্যস্ততা কম, সে কারণে এক মানে বেশি দিন রেখেও অনেকে খেতে চান না। তা অল্প পরিমাণ হলে তাহলে সামুদ্রিক মাছের স্বাদ যেমন নেওয়া যায় এবং বিশেষ করে এর পুষ্টিমান অনেক বেশি, মিঠা পানির মাছের চাইতে সামুদ্রিক মাছের পুষ্টিগুণ বেশি। সে কারণে সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন সামুদ্রিক মাছ খাওয়ার জন্য সাজেস্ট করেন চিকিৎসকরা। তা আমরা এই কারণে ভাবছি যে এগুলো যদি আপনাদের চাহিদা থাকে, আপনারা চান, তাহলে আমরা এগুলোকে ভাগাতে নিয়ে আসব। তো আজকে আমরা এই বড় লাল কোরালটা, আট কেজি সাইজের লাল কোরালটা কাটিং করিয়ে ভাগা প্যাকেজ করছি। আপনারা একবার নিয়ে দেখেন, যদি আপনাদের কাছে ভালো লাগে এবং ফিডব্যাক ভালো থাকে তাহলে অবশ্যই আমরা এটা কন্টিনিউ করব।
আট কেজি প্লাস একটা লাল কোরাল মাছ কাটিংয়ের পর আমরা পেয়েছি ছয় কেজি মাছ, ছয় কেজি দুশো গ্রাম হয়েছে, তাও লেজ মাথা সহ। কিন্তু ওয়েস্টিং আছে অনেক, যেমন ধরেন নাড়ি ভুড়ি, ফুলকা, মাছের কোরাল মাছের মাথার একটা অংশ খুব শক্ত থাকে, ওটা খাওয়া যায় না, ওটাও ফেলে দেওয়া হয়েছে। তো তারপরে এরকম ছয় কেজি দুশো টিকেছে। তা আমরা ধরেন এভাবে করে আপনাদেরকে দিব। এক কেজি এক কেজির মধ্যে হচ্ছে মাছ থাকবে, তার সাথে একটু মাথার অংশ এবং একটু লেজের অংশ থাকবে। সবগুলোতে তো আর লেজের অংশ থাকবে না, কিন্তু মাথার অংশ থাকবে। দেখি ইয়ে দাও, হ্যাঁ দাও দাও দাও, এটা ঝুড়ি দাও, একটা বক্স দিলাম আমরা, দাও বক্স দাও। হ্যাঁ দেখেন এখানে আছে এই একশো আশি গ্রামের মতো মাথার অংশ, আর তারপরে ওই বক্সটা বসো। এখানে আছে ধরেন ছয়শো গ্রাম, ছয়শো বিশ গ্রাম হয়েছে, তার সঙ্গে আমরা এই মাথাটুকু দিলাম, এখানে হলো কত আটশো গ্রাম। তারপর হচ্ছে পেটির পিস এবং পিঠের আরেকটা পিস দেওয়া হলো নয়শো সাতানব্বই, তার মানে একটু বড় ছোট আছে, সেটা একটু বড় ছোট পিস নিলেই হয়ে যাবে। যে দেখেন এক কেজি ত্রিশ গ্রাম হয়েছে। তো এরকম কিছু মাথার অংশ থাকবে, এভাবে আপনারা আটশো গ্রামের উপরে পাবেন মাছ, আর বাকি অংশটুকু মাথার অংশ পাবেন ছোট। এভাবে এক কেজি করে নিতে পারেন, এক কেজি করে নিতে পারেন। তো এই মাছটা তাহলে আপনাদের লাল কোরালটা খাওয়াও হবে ছোট ফ্যামিলি হলে, আর আস্তে আস্তে সামুদ্রিক মাছ খাওয়ার অভ্যস্ততা তৈরি হবে। এই মাছ কিন্তু অনেক সুস্বাদু। তবে একটা জিনিস আমি আপনাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে বলতে চাই, এই মাছগুলা একেবারে মাংসের মতো হয়। হ্যাঁ, এগুলোর এই মাঝখানের এই যে শক্ত কাঁটাটা, এই কাঁটা ছাড়া বডিতে কিন্তু কোনো কাঁটা নাই, যে কারণে পেটির পিসগুলো যখন কাটিং করা হয়, এই যেমন হ্যাঁ পেটির সাইডে পিঠের পিসগুলা যেই জায়গাটা ধরেন কাঁটাটা আলাদা করে ফেলতে হয়েছে, ওই জায়গাটা মাছগুলো এরকম একটু মনে হয় যে খুলে খুলে যাচ্ছে। আসলে কিন্তু নরমের কারণে না, মাছগুলার মধ্যে কোনো কাঁটা না থাকার কারণে মাছের এই ধরনটাই এমন, একটু নরম আর প্রতিটা লেয়ারে ফ্যাট আছে, মানে মাছের তেল আছে, যে কারণে যখন কাঁটা ছাড়া পেটের সাইডের মাছগুলা কাটা হয় তখন এরকম মনে হয় যে একটু নরম নরম, যেমন এটাও পেটের সাইডের মনে হয় যে একটু নরম নরম, কিন্তু আসলে তা না। যেমন মাংসে যেরকম এরকম থাকে, আলাদা আলাদা আঁশগুলো দেখা যায়, সামুদ্রিক এই মাছগুলো এমন। কিন্তু যখনই আপনারা কুক করতে যাবেন, কষানোতে দিবেন, ফ্রাই করা লাগবে না, জাস্ট কষানোর ঝোলে দেওয়ার সাথে সাথেই এগুলো কিন্তু টাইট হয়ে যাবে। মাংস যেরকম ধরতে তুল তুলে থাকে, নরম মনে হয়, কিন্তু কষানোতে দিলেই টাইট হয়ে যায়, সেরকম এই সামুদ্রিক মাছগুলাও। তাই এগুলো দেখে আপনারা ভাববেন না যে মাছগুলো নরম হয়ে গেছে, বিষয়টা তা না। মশলা মাখিয়ে যখনই আপনারা কষানোতে দিয়ে দিবেন তখনই দেখবেন যে এগুলো একদম টাইট হয়ে গেছে। হ্যাঁ, কুক করলে এরকম হয়ে যায়। যারা চট্টগ্রাম অঞ্চলের মানুষ আপনারা তো এই জিনিসটার সাথে পরিচিত, যারা অন্যান্য অঞ্চলের মানুষ তারা কিন্তু আবার এই জিনিসটা বুঝতে চান না, বোঝেন না। তো এই যে যেমন পিঠের পিসগুলো কিন্তু এরকম খুলে খুলে আসে না, কিন্তু পেটের পিসগুলো একটু নরম ধরনের হয় বলে এগুলোতে কাঁটাটা একদমই শক্ত না, কাঁটা নাই বলে। আর মাছে প্রচুর ফ্যাট, প্রচুর লেয়ারে লেয়ারে ফ্যাট, এই ফ্যাটের কারণেই হচ্ছে এরকম হয়। আর এইটা মনে রাখবেন, এটা কিন্তু ওমেগা থ্রির একটা বড় রকমের সোর্স, প্রতিটা লেয়ারে লেয়ারে মাছের তেল। এই মাছের তেল মানব দেহের জন্য আশীর্বাদ। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে স্ট্রংনেস, আপনার চুল ত্বক ভালো রাখা, হার্টের জন্য, সব কিছুর জন্য ভালো। আপনারা একটু গুগল করলেই জানতে পারবেন সামুদ্রিক মাছ কতটা ভালো। তা আপনারা এইরকম করে নিতে পারবেন, এক কেজি করে আমাদের কাছে অর্ডার করে দিতে পারবেন। যদি আপনাদের এইরকম পছন্দ হয় সামুদ্রিক মাছের প্যাকেজ, তাহলে আমরা এটা কন্টিনিউ করব। তাহলে সারা বছর দেখা যাবে শুধু লাল কোরাল না, লাল কোরাল, টুনা, কালো কোরাল, লাক্ষা, তারপরে তাইল্লা, এই মাছগুলো আপনারা কনজিউম করতে পারবেন। তো আমাদেরকে জানাবেন ইনবক্সে অর্ডারের জন্য। আমাদের ব্লু ভেরিফিকেশান পেজটার দিকে ফলো রাখেন। আর এই ছাড়া আমাদের নির্ধারিত ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।